এবার ভালো করে শুনেন বিবি কয় আপনি যে রাষ্ট্র চালাইয়া অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেন মাসে মাসে ওই বেতন থেকে কিছু কিছু টাকা আমি আলাদা জমাইছি এবার আবু বকর কি কয় শুনেন আবু বকর বলে বিবি তাহলে তো আমি বুঝলাম আমার বেতনের মধ্যে টাকা গুলো না হইলেও সংসার চলবে আমার বেতন থেকে যদি এই টাকা না থাকে আমার সংসার চলবে আগামী মাস থেকে আমি এই টাকা কমাইয়া বেতন নিব

ভয় নিয়া বাঘের বাচ্চা হজরত খেলাফতের দায়িত্বে যখন বসছেন যে অমরের দেখলে শয়তাল পালায় যায় সেই অমর খেলাফতের দায়িত্বে আছে একদিন বিবি সাহেবা বলে ও খলিফাতুল মুসলিম সামনে ঈদ আসতেছে আমাদের বাজার সদায় না লাগলেও আমার বাচ্চার কিছু পোশাক লাগবে কিনা দাও ওমর কয় পোশাক কেনার টাকা নাই কি নাই পোশাক কেনার টাকা নাই বিবি পরামর্শ দেয় তাহলে তা কাম করেন কি অর্থ মন্ত্রণালয় চিঠি লেখেন আপনি তো অর্ডার দিলেই হবে আগামী এক মাসের অগ্রিম বেতন যেন বেতনটা যেন দেয় হজরতমর বিবির কথা শুই না অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আবু চিঠি নিয়ে চলে গেলেন আবু বায়দা চিঠি দেখে কান্না শুরু করছে আবু বায়দা কান্না করে একটা চিঠি উল্টা মুসলিমিন আমার চিঠির জবাব দেন বাহক ওই চিঠি নিয়া ওমরের দরবারে আবার দাঁড়ায় গেল খলিফাতুল মুসলিমিন হযরত প্রশ্ন করেছে কয়টা দুইটা প্রশ্ন করিয়া লেখছে এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আমি এক মাসের অগ্রিম বেতন নিয়ে আমি নিজে আসব এক নম্বর প্রশ্ন আপনি যে অগ্রিম এক মাসের বেতন চাইলেন বলেন আপনি আগামী মাস বাঁচবেন কি না গ্যারান্টি আগামী এক মাস বাঁচবেন কি না গ্যারান্টি দুই নম্বর প্রশ্ন আপনি যে শেয়ারে বইছেন ক্ষমতায় আগামী এক মাস আপনি ক্ষমতায় থাকবেন কিনা জল জনগণ রাখবে কিনা গ্যারান্টি দেন আগামী এক মাস ক্ষমতার শেয়ারে থাকার গ্যারান্টি আছে আগামী এক মাস আপনি ক্ষমতার চেয়ারে থাকবেন না জহুর আসেনি ওমর চোখের পানি সেরে কান্না করেন আর বলেন হে মালিক এমন আবু বায়দা আমার অন্তর চোখ খুলিয়া দিল তুমি আমার হেফাজত করেছো আবু বায়দা ইবনে জাররাকে তুমি কবুল করে নাও এটা কেমনে সম্ভব

বান্দা তুমি নিজেকে তৈরি করে নাও জীবন তো তওবা করে আদর্শের কই টাকা কই বাড়ি কই গাড়ি কই বডি গার্ড সিকিউরিটি গার্ড কেউ কাজে করতে পারো না রোজা রাখতে পারো না আলেমদেরকে বন্ধু বানাইতে পারো না স্কুলে পড়ো কলেজে চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই ওখানে থাকিয়াই তুমি নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার দোয়া নাও কেরামের পরামর্শ নিয়া তোমার শিক্ষকের দোয়া নিয়া আগাও তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে নামাজি দাড়িওয়ালা আসেনি তুমি কেন পারো বাবা নিজের মধ্যে নবীর আদর্শ নিয়া আসবা না ততদিন পর্যন্ত তোমার দ্বারা এই জমিনে নবীর আদর্শ কায়েম হবে না তুমি যতদিন পর্যন্ত ইসলামের পরিপূর্ণ আমলের মধ্যে নিবা না তোমার দ্বারা এই জমিনে ইসলামের পূর্ণতা আসবে না যতই সালাকি করো আল্লাহ পাক দুনিয়া দা অন্তর নষ্ট বেআল এদের হাতে ইসলামের পতাকা দিবেন না শাহজালের মতো পাগরি লাগাও হাতে লাঠি নাও আল্লাহর মহাত্মের বন্ধনে নিজেকে তৈরি করো বিজয় মুসলমানির হবে ইনশাল স্কুলে পড়া কি বন্ধ করবা আমি বলছি স্কুল ছেড়ে দাও স্কুলে পড়ো চাকরি করো ব্যবসা করো যা করো স্কুলে পড়িয়ে কি নামাজ পড়নেওয়ালা ছাত্র নাই তুমি পারবা না কেন তোমার মত যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে নাই র্যাব আর্মি পুলিশ বিডিয়ার, ডাক্তার প্রফেসর ওসি ডিসি এসপি অভাব নাই ব্যবসায়ী চাকরি জীবী আল্লাহর কাছে তওবা করো মরে তো যাবই মানুষ হইয়া মরি কি মুসলমান হয়ে আল্লাহর কাছে যেন কিছু পেশ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ওলামায়ে কেরাম আল্লাহর প্রিয় বান্দা যাদের বয়ানে দিন নরম হয় চোখে পানি আসে এদের মোহাব্বত আর দোয়া নিয়া নিজেকে তৈরি করে নাও স্কুলে পড়ো নামাজ ছাড়িও না কলেজে পড়ো নামাজ বাদ দিও না চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়ে আলেমের পরামর্শ নিয়ে সামনে আগাও বিজয়ের মালা তোমার আমার গলে আসবে ইনশাল আল্লাহ বুঝার তৌফিক দান করেন বিশাল আয়োজন অনেক ওলামা একরাম বয়ান করবেন শেষ হজরত পীর সাহেব দোয়া করবেন যাদের